আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। মহান রব্বুল আলামিন বলছেন, তোমরা শয়তানের চেলাদের বিরুদ্ধে যুদ্ধ করো, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। মরহুম শরীফ ওসমান হাদী তিনি ছিলেন একজন প্রকৃত বীর, একজন সাহসী যোদ্ধা। তো তিনি কাউকে ভয় করতেন না, কাউকে পরোয়া করতেন না। হক কথাগুলো পিতা হলেও তিনি বলতেন। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদেরকে অত্র আয়াত থেকে শিক্ষা নিতে হবে। আজকে সারা বাংলাদেশে ধান্দাবাজ শুরু হয়ে গেছে শহীদ হাদিকে নিয়ে। অধিকাংশই তারা ধান্দা করতেছে, তারা তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। তো তাদের এই ষড়যন্ত্র, তাদের এই কূটকৌশল ইনশাল্লাহ টিকবে না, যেহেতু শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। আর শয়তান দুই প্রকারের হয়, একটা মানুষরূপী শয়তান আর জিনরূপী শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো জিনরূপী শয়তান সে অন্তরে খোঁটা দেয়, আর মানুষরূপী যে শয়তান সে প্রকাশ্যে দেখা যায়। সুতরাং যারা শহীদ হাদিকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা যেন মনে করে তাদের এই কূটকৌশল কোনো কাজে লাগবে না ইনশাআল্লাহ। এর একদিন বিচার হবেই, এতে কোনো সন্দেহ নেই। আমরা প্রতিটি ঘরে ঘরে একজন করে হাদি করে তুলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।